এই নিবান, এই সেই পরিত্যক্ত কবরস্থান না?
হ্যাঁ, এই সেই পরিত্যক্ত কবরস্থান বন্ধুরা, এই সেই পরিত্যক্ত কবরস্থান যেখানে বহু বছর ধরে এখানে মানুষজন আসে না। কারণ কি? তাদের একমাত্র কারণ হলো যে এখানে ভূতের অত্যাচার। রাত্রেবেলা করে ভূতুরে বিভিন্ন রকম আওয়াজ পাওয়া যায় বন্ধুরা, আর ভূতের একটি ভৌতিক অ্যাক্টিভিটি ঘটে।
অ্যাক্টিভিটি, ভূতের অ্যাক্টিভিটি পাওয়া যায়।
আর এখানে যেই আসে সেই নাকি বেঁচে ফেরে না, তার নাকি মৃত্যু ঘটে। তো আজকে আমরা এসেছি আপনাদের একমাত্র দেখার জন্য যে আমরা বেঁচে থাকি না মারা যাই। আজকে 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 আমরা নিজেদের প্রাণ হাতে নিয়ে এখানে এসেছি।
এই সাইডটা নোটিস করো,
কি দেখলে বলাই, কি দেখলে বলাই?
এই যে নোটিস করো, এই জায়গাটা কিন্তু আগে পরিষ্কার ছিল, লোক যাওয়া আসা করতো, কবরস্থান ছিল, কবর টবর দিতে। এখন পুরো বাঁধ ধারে পরিণত হয়েছে।
এই যে এই সেই পথ কবরে যাওয়ার, মানে কবরস্থানের সেই পথ, এটাই হচ্ছে সেই প্রবেশ পথ, এটাই সেই
প্রবেশ পথ এটা না?
আগে জায়গাটা কত পরিষ্কার ছিল, দেখো এখন পুরো বাঁধ পরিণত হয়েছে।
প্রবেশ পথ।
কিছু কিছু জায়গা উঁচু উঁচু এখনো বোঝা যাচ্ছে।
বহু বছর ধরে এখানে
বেশি ভেতরে যেও না নিবান, বেশি ভেতরে যেও না।
কেউ দেখভাল করে না, এমনকি এখানে কেউ কোনো কবর দিতে আসে না এখন। কারণ কি? তাদের একমাত্র কারণ কতটা ভয়ঙ্কর একবার খালি তুমি দেখাও, দেখাও দর্শক বন্ধুকে দেখাও।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা কতটা ভয়ঙ্কর।
আর এখানে রয়েছে সেই বাঁশের বেড়া, যেদিকে মানে বোঝানো যাচ্ছে যে এদিকে যাওয়া নিষেধ,
যাওয়া নিষেধ, যাওয়া নিষেধ তো, তাই তো এই সাইডে যাওয়াটা নিষেধ।
এই সাইডটা পুরোপুরি একদম নিষিদ্ধ যাওয়া।
এদিকে যাওয়া নিষেধ।
এই দিকটা ভিতরে যাওয়া যায় নাকি? একটু এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, ভিতরে দেখার চেষ্টা করি আমরা। এই ভিতরে ঢোকার রাস্তাটা খুবই ভয়ানক রাস্তা, ভয়ানক রাস্তা।
এই নিবান বেশি ভেতরে যেও না, বারবার করে বলছি নিবান, এখানে আমরা কি আছে কিন্তু আমি জানি না কিন্তু।
এখানে এই যে কবরস্থান, এই যে কবরগুলো দেখাও বন্ধুগুলোকে, বন্ধুগুলোকে কবর দেখাবো। এদিকে আসো, এদিকে আসো, কবর দেখা যাচ্ছে, এদিকে আসো।
ভিতরটা একটু বেশি ডেঞ্জারাস, রাস্তাটা ঢোকার একটু দেখে শুনে এসো, দেখে শুনে এসো, দেখে শুনে এসো ভিতরটা।
এই যে এই বুঝি কবরগুলো, এই যে
এই যে কবর,
এই যে দেখো, এই যে দেখো,
কবর, ভেতরে আরো রয়েছে, ভেতরে আরো রয়েছে।
এই যে কবর বন্ধুরা, ভেতরে আর রয়েছে কিন্তু নিবান, আর ভেতরে যাওয়াটা ঠিক হবে না আমাদের।
না না, ভেতরে যাওয়াটা ঠিক হবে না।
ওই সাইডটা, ওই সাইডটা দেখো, মাঝখানটা দেখো, মাঝখানটা দেখো ফাঁকা হয়ে আছে ওই জায়গাটা দেখো।
কারণ আমরা শুনেছি বন্ধুরা, হ্যাঁ, আমরা অনেকজনের কাছে, গুণী ব্যক্তিদের কাছে আমরা শুনেছি, গুরুজনদের কাছে, যে যেখানে নাকি কবর থাকে, কবরস্থান থাকে, তার আশপাশটা ভৌতিক হয়, এমনকি পবিত্রও হয় বটে, কিন্তু এখানে পবিত্র নয় এই কারণেই।
এই আস্তে দেখে দেখে।
এই এই নিবান,
এই
এই এই এই এই এই পালাও পালাও এখান থেকে।
এই কি হচ্ছে? এই
কি হলো, কি হলো, কি হলো? বুঝলাম না ব্যাপারটা কি হলো। মনে হচ্ছিল বাসগুলো প্রায় ভেঙে ভেঙে আসছিল আমাদের গায়ে।
ভেঙে ভেঙে পড়ছিল বাসগুলো।
আমাদের অ্যাটাক করতে নিয়েছিল, আমাদের অ্যাটাক করতে গিয়েছিল বুবাই, আমাদের অ্যাটাক করতে গিয়েছিল, হয়তো আরেকটু হলে বাস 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 হয়তো ভেঙে হয়তো বাস আমাদের মাথায় পড়তো।
এ নিবান, আমরা ছোটবেলায় গল্প শুনেছি না যে হচ্ছে কোনো একটা রাস্তায় যাওয়ার পথে বাস ফেলে দিলে সেই বাসের উপর দিয়ে যাওয়াটা ঠিক না, সেটা কোনো ভূতের বাস, এরকম গল্পগুলো যে আমরা শুনেছি,
না না না, হতে পারে।
কিন্তু
তা আমরা এখানে কি সেই ঘটনার কিছু মানে হয়তো এরকমই কিছু হবে হয়তো
হ্যাঁ হ্যাঁ,
দুমড়ে মুচড়ে পড়ছিল মনে হচ্ছিল, বাসগুলো মনে হচ্ছিল একদম গায়ে পড়ে যাবে আমাদের একদম।
সেই হ্যাঁ। আর যেটা আপনাদের বলছিলাম, যেটা বলতে বলতে থেমে গেলাম, তো সেটা হচ্ছে যে এখানে কবরস্থান পবিত্র হয় বটে, কিন্তু এটা যেহেতু পরিত্যক্ত, এখানে কোনো মানে মানুষ এখন আর কবর দিতে আসে না। কারণ কি? এখানে একটাই তার কারণ, যেখানে ভৌতিক অ্যাক্টিভিটিস মারাত্মক হারে হয় রাত্রেবেলা, আপনারা বিশ্বাস করতে।
মারাত্মক। আর তুমি তুমি একবার ভেবে দেখো, আমি খালি জঙ্গলটা দেখাচ্ছি একবার, বলো একটু সরো, আমি খালি জঙ্গলটা একটু দূর থেকে দেখাই। জঙ্গলটা এতটা ভয়ঙ্কর, এখানে কি করে একটা মানুষ আসতে পারে তুমি একটু ভেবে দেখো।
তোমরা একটা জিনিস খেয়াল করলে,
সরো একটু, সরো সরো।
এখানে কি করে একটা মানুষ আসতে পারে তুমি একটু ভেবে দেখো।
সেটাই
জায়গাটা পুরোপুরি ঘেরা দেওয়া আছে, বলাই যেও না, বারবার করে বলছি ওইদিকে যেও
নির্বাণ
বলা যেও না, ও আমাদের
না,
একটা জিনিস নোটিস করলে আমি বললাম যে দেখো ওই যে মাঝখানটা চলো, যাওয়ার চেষ্টা করলাম, তখনই কিন্তু জায়গাটা অশান্ত হয়ে গেল।
অ্যাটাক করতে পারে।
অত কিন্তু শান্ত ছিল জায়গাটা অনেক।
শান্ত ছিল।
আমি বললাম ভিতরটা একটু চলো, ওই জায়গাটা দেখি।
তার মানে এই দেখো ভিতরে ভিতরে যে কবরগুলো রয়েছে, আরো আরো অনেক কবর রয়েছে, কিন্তু কিন্তু নির্বাণ এখন কিন্তু আর এই জায়গাটাতে কেউ কবর দেয় না।
ভেতরে ভেতরে প্রচুর কবর রয়েছে। আমার তো মনে হয় যে ভেতরে কম পক্ষে হলেও ভেতরে ঢুকতে পারলাম না, হয়তো আরো কবর থাকতে পারে, তবে কম করেও 100 থেকে 150 কবর আছে ওখানে, তারও বেশি হতে পারে, আমরা জানি না, কারণ বহু বছরই কিন্তু কবরস্থান।
শখানেক কবর রয়েছে, কবর রয়েছে, তারও বেশি হতে পারে।
আর এখানে ভৌতিক অ্যাক্টিভিটিস হওয়ার কারণে যত সম্ভব মানুষজন এখানে আসে না। আর পুরোটা বাঁশঝাড়ে ভর্তি, পুরোটা বাঁশঝাড়ে ভর্তি এখানে।
মানে আগে কিন্তু এরকম ছিল না নির্বাণ, ঠিক কিনা বলাই?
না, আগে এরকম ছিল না।
হ্যাঁ
আগে কিন্তু এই জায়গাটিতে এত পরিমাণে বাচ্চা টাচ্চা কিছু ছিল না, কিন্তু এই কালীন আমি দেখছি যে হচ্ছে এগুলো সব বাচ্চা টাচ্চার।
না না,
মানে শুধু বাজছে না, তুমি খালি একবার খালি ভাবো যেখানে কবরগুলো যে রয়েছে, প্রত্যেকটা কবর থেকে এক ঝাঁক করে বাঁশ ঝাড় উঠে গেছে। তুমি খালি একবার দেখো, তুমি লক্ষ্য করেছো তো?
ঠিক ঠিক,
ক্যামেরাতে সেটা উঠেছে যে দেখো এক একটা কবরস্থান থেকে কম করেও এক গুচ্ছ, মানে 10 থেকে 12টা করে হচ্ছে তোমার বাঁশ উঠে গেছে।
আরেকবার কি ভিতরে যাওয়ার চেষ্টা করবে? ভিতর দিকে, ভিতর আর একটু দেখার চেষ্টা করবে ভিতরটা।
যেতে তো চাচ্ছি, দর্শক বন্ধুদের আমরা দেখানোরও চেষ্টা করছি, কিন্তু সাহস পাচ্ছি না এই কারণে, এমনকি কারণ এখানে আরেকটু হলে হয়তো
আমি কিন্তু যাওয়ার সাহস পাচ্ছি না আর।
বাসগুলো একদম নিচে রাস্তাটা ব্লক করার মতন হয়ে যাচ্ছিল। শব্দ পাচ্ছিল, কর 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 শব্দ হয়ে যাচ্ছিল।
একটা কেমন যেন আওয়াজ আসছে,
এই নির্বাণ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা আওয়াজ পাচ্ছ?
একটা আওয়াজ আসছে,
ভয়ঙ্কর একটা আওয়াজ,
একটা ভয়ঙ্কর আওয়াজ আসছে। এটা কিসের আওয়াজ হতে পারে?
বুঝতে পারছি না নির্বাণ। বন্ধুরা জায়গাটি কতটা ভয়ঙ্কর, ঠিক আছে, আমরা এখানে না আসলে ঠিকঠাক বুঝতে পারতাম না এই জায়গাটি এতটা ভয়ঙ্কর এবং কি এত ভৌতিক অ্যাক্টিভিটি হচ্ছে, ঠিক আছে। আমরা ভিতরে যাওয়া পাচ্ছি না। আমরা ভিতরে যখন যেতে গিয়েছিলাম, ঠিক আছে, তখন আমাদের উপর হামলা হয়েছিল এবং কি বাসগুলো আমাদের উপর মনে হচ্ছে ভেঙে পড়েছিল, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল আমাদের সঙ্গে। তো তারপরে আমরা ভেতরে যাওয়ার সাহস পাচ্ছি না, ঠিক আছে। এতটা ভৌতিক, এতটা ভৌতিক। এই যে কবরগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি দূর থেকে দেখাচ্ছি কবরগুলো। এই যে নির্বাণ আর বলা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু নির্বাণ সাবধানে, কিন্তু নির্বাণ
এগুলো কি বলা হয়?
খুব সাবধানে নির্বাণ।
এগুলো কি করে ক্যামেরা
এগুলো কি? এগুলো কি ভাই?
কি
এগুলো কি? এখানে এসে দেখো একবার,
কোনগুলো কোনগুলো কি এগুলো?
এগুলো কি?
সে তো বোঝা যাচ্ছে না কি এগুলো।
এগুলো অর্ধেক কাটা কারো হাত না তো, হাতগুলো বের করা না তো?
না অনেক সময় হতে পারে কবরস্থানে আসে তো অনেক জীবজন্তু, শিয়াল টিয়াল বের করে নি তো হাতটা কারো।
হতেও পারে, হতেও পারে। এখানে একটু উপরে ওঠার চেষ্টা করি।
দেখে দেখে নির্বাণ, এই নির্বাণ, এই নির্বাণ, এই নির্বাণ, তুমি ভিতরে চলে, ভিতরে চলে, বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো।
এই
যাচ্ছে না, আমরা ভিতর দিকে যাই, ভিতর দিকে যাই। বারবার সৃষ্টি করছে, বারবার বারবার বারবার
কি যেন ভেঙে পড়লো উপর থেকে। এই নির্বাণ চলো চলো
আবার আবার
বারবার বারবার।
চলো, এখান থেকে পালাও নির্বাণ।